নির্বাচন দরকার একজন বিশ্বস্ত রাজনৈতিক প্রশাসকের। বাংলাদেশে নির্বাচন কেবল একটি কারিগরি প্রক্রিয়া নয়, এটি রাজনৈতিক আস্থা ও বিশ্বাসের প্রশ্ন। জনগণ চাইছে এমন একজন অন্তর্বর্তী সরকার প্রধান, যিনি রাজনীতির মাঠ বোঝেন, যিনি প্রশাসন সামলানোর অভিজ্ঞতা রাখেন এবং যিনি রাজনৈতিক দলগুলোর কাছে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য। এমন একজন বিশ্বস্ত ব্যক্তি জাতিকে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের দিকে নিয়ে যেতে পারে। নির্বাচনের নামে প্রহসন আর কতকাল চলবে? বাংলাদেশ আজ এক দম বন্ধ করা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। সামনে নির্বাচন, কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি নির্বাচন নাকি পূর্বলিখিত নাটকের মঞ্চায়ন? জনগণ ভোট দেবে নাকি ভোট আগেই বাক্স ভর্তি থাকবে? গণতন্ত্রের নামে এই প্রহসন আর কতদিন চলবে? আইন শৃঙ্খলার পতন। দেশের আইন শৃঙ্খলা আজ তলানিতে। সন্ত্রাসী হামলা, মব ভায়োলেন্স, সাংবাদিকদের রক্তাক্ত ছবি প্রতিদিন ভাইরাল হচ্ছে। কাকরাইলে জাপার কার্যালয়ে দিনের পর দিন হামলা হচ্ছে, কেউ গ্রেপ্তার হচ্ছে না। কেন? কি কারণে হামলাকারীরা রাজনৈতিক ছত্রছায়ায় নিরাপদ? যেখানে সাংবাদিককে রক্তাক্ত করা যায়, সেখানেই প্রমাণিত হয় রাষ্ট্র ভেঙে পড়েছে। জাতীয় পার্টির অফিসে হামলার বিচারহীনতা। জাতীয় পার্টির অফিসে বারবার হামলা হয়েছে, ভাঙচুর, অগ্নিসংযোগ, রক্তপাত সবই ঘটেছে। অথচ হামলাকারীদের গ্রেপ্তার করা তো দূরের কথা, উল্টো ভুক্তভোগীদের হয়রানি করা হচ্ছে। তাহলে কি এই দেশে বিচার ব্যবস্থা দলীয় দালালি ছাড়া আর কিছু নয়? নির্বাচন হবে নাকি প্রহসন হবে? প্রশ্ন।